তো গাইস, আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে ফ্র্যাঙ্কলিন তার পুরো বাড়িটিকে বানিয়ে ফেললো একটি বিশাল বড় ভয়ঙ্কর জেসিবি হাউস। এবং এই জেসিবি হাউসটি বানানোর পর ফ্র্যাঙ্কলিনের শহরের সব মানুষ এসে ফ্র্যাঙ্কলিনের এই জেসিবি হাউসের মধ্যে উঠে বসে পড়ে। এবং তার সাথে গাইস, ফ্র্যাঙ্কলিন তার এই জেসিবি হাউসের মধ্যে একটি সিক্রেট জেলও তৈরি করে ফেলে। আর এই জেলের মধ্যে কিন্তু পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর গ্র্যানিকে আটকে রাখা হয়েছে। কিন্তু গাইস, এখন হঠাৎ করে ফ্র্যাঙ্কলিন কি জন্য তার এই পুরো বাড়িটিকে একটি জেসিবি হাউস গাড়ি বানালো, আর এই জেসিবি হাউস গাড়িটি বানাতে গিয়ে ফ্র্যাঙ্কলিনের সাথে কি কি হয়েছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো ইয়ার গাইস দেখো, ফাইনালি এখন রাতের 9:30 বাজে। আর এখন গাইস আমাকে তাড়াতাড়ি করে একটু আমাদের শহরের রেলওয়ে স্টেশনের মধ্যে যেতে হবে, কারণ গাইস আজকে আমার বাড়িতে আমার ছোট ভাই পিন্টু আসবে। আর সেজন্যই এখন আমাকে আমাদের শহরের রেলওয়ে স্টেশন থেকে আমার ছোট ভাই পিন্টুকে গিয়ে নিয়ে আসতে হবে। আর এখন তো মনে হচ্ছে গাইস আমি অনেকটাই দেরি করে ফেলেছি, পিন্টু মনে হয় আরো আগে থেকেই রেলওয়ে স্টেশনে এসে আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক গাইস, এখন আমি তাড়াতাড়ি করে আমার গাড়িটা চালিয়ে সোজা আমাদের শহরের রেলওয়ে স্টেশনের মধ্যে চলে যাই। আর এই তো গাইস, এখন আমি আমার গাড়িটা নিয়ে আমাদের শহরের রেলওয়ে স্টেশনের মধ্যে চলে এসেছি। আর ওই তো এখানে মনে হয় আমার ছোট ভাই পিন্টু আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। আরে পিন্টু, এই তো আমি এখানে, তাড়াতাড়ি করে তুই এদিকে চলে আয়। আর এই তো ফাইনালি এখন পিন্টু আমার গাড়িতে উঠে বসে পড়েছে। আর চলো গাইস, এখন আমরা তাড়াতাড়ি করে আমার গাড়িটা চালিয়ে সোজা আমার বাড়িতে চলে যাই। আবে আবে, কিন্তু এ কি, এখন আমার গাড়িটা এভাবে দুলতেছে কেন? এখন তো মনে হচ্ছে আমাদের পিছনে কেউ পড়ে গিয়েছে। এটা তো একটা ভীষণ ভয়ঙ্কর গ্র্যানি, কিন্তু এই গ্র্যানিটা এখন আমাদের পেছনে আবার কিভাবে পড়ে গেল? এই গ্র্যানিটা আবার কোথা থেকে আসলো? এখন তো আমার অনেকটাই বেশি ভয় লাগতেছে। আর এখন তো এই গ্র্যানিটা আমাদের পিছন থেকে যাচ্ছেই না, এই গ্র্যানিটা তো আমাদের পিছনে ভালো মতো লেগেছে। আর এই গ্র্যানিটা এখন তো আমাদের পুরো গাড়িটিকে একেবারে উল্টে ফেলেই দিচ্ছে, একটুর জন্য তো আমাদেরকে একবারে গাড়ি সহ উল্টে ফেলে দিত এই গ্র্যানিটা। আর গাইস, এখন আমাকে তাড়াতাড়ি করে যেভাবে করেই হোক না কেন আমার গাড়িটার স্পিড বাড়িয়ে দিয়ে এখান থেকে পালাতে হবে, না হলে এই গ্র্যানিটা আজকে আমাদেরকে মেরেই ফেলবে। আর ফাইনালি গাইস, এখন আমি আমার গাড়িটার স্পিড অনেক বেশি বাড়িয়ে দেওয়ার কারণে ওই ভয়ঙ্কর গ্র্যানিটা আমাদেরকে আর ধরতে পারেনি। আর এখন গাইস আমি আর আমার ছোট ভাই পিন্টু মিলে চলে এসেছি সোজা আমার বাড়িতে। আর আজকে তো ওই ভয়ঙ্কর গ্র্যানিটা একটুর জন্য হলেই আমাদেরকে একেবারে শেষ করে ফেলতো। আর পিন্টু চল, এখন আমার অনেকটাই বেশি ঘুম পাচ্ছে, এখন তাড়াতাড়ি করে আমাকে একটু ঘুমিয়ে পড়তে হবে, তুইও চল আমার সাথে ঘুমিয়ে পড়। তারপরে ফ্র্যাঙ্কলিন এবং ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই পিন্টু মিলে ঘুমিয়ে পড়ে। ওয়া গাইস, ফাইনালি সকাল হয়ে গিয়েছে। আর এখন সকাল বাজে 10টা। আর এখন আমি সকাল 10টা বাজে ঘুম থেকে উঠেছি। আরে পিন্টু আবার কোথায় গিয়েছে? পিন্টু মনে হয় সুইমিং পুলে সুইমিং করার জন্য গিয়েছে। তো যাই হোক, এখন আমি একটু টিভিতে নিউজটা দেখে নেই, অনেক দিন ধরে টিভিতে কোনো নিউজ দেখা হয় না।
ব্রেকিং নিউজ, হঠাৎ করেই কালকে আমাদের শহরের জঙ্গলের মধ্যে কোথা থেকে যেন একটা বিশাল বড় ভয়ঙ্কর পাথর এসে পড়ে এবং ওই পাথরটি পড়ার কারণে আমাদের শহরের মধ্যে বিশাল বড় ভয়ঙ্কর একটি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে এবং ওই অ্যাক্সিডেন্টের কারণে আমাদের শহরের জঙ্গলের মধ্যে থাকা অনেকগুলা মানুষ আহত হয়েছে। তাই আপনারা তাড়াতাড়ি করে আমাদের শহরের জঙ্গলের মধ্যে গিয়ে ওই মানুষগুলাকে সাহায্য করেন। আরে ইয়ার গাইস, এখন টিভিতে নিউজে এটা আমি কি দেখছি? আর এখন তো গাইস আমাকে তাড়াতাড়ি করে আমাদের শহরের জঙ্গলের মধ্যে গিয়ে একবার দেখতে হচ্ছে আসলে ওখানে হয়েছেটা কি। আর ওই তো ওইখানে সুইমিং পুলের মধ্যে পিন্টু সুইমিং করতেছে। আরে পিন্টু, তুই এখন বাড়িতে থাক, আমি একটু আমাদের শহরের জঙ্গলের মধ্যে যাচ্ছি। আচ্ছা হ্যাঁ ভাইয়া, তুমি যাও, তাহলে আমি বাড়িতে আছি। আর এইখান থেকে গাইস আমি এখন আমার গাড়িটা চালিয়ে চলে এসেছি সোজা আমাদের শহরের জঙ্গলের মধ্যে। আরে গাইস, এখন তো সত্যিই তো আমাদের শহরের জঙ্গলের মধ্যে একটা বিশাল বড় ভয়ঙ্কর পাথর পড়েছে। আর এখন তো গাইস এই বিশাল বড় পাথরটি পড়ার কারণে আমাদের শহরের জঙ্গলের মধ্যে একটা বিশাল বড় ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আর এখানে তো গাইস আমাদের শহরের অনেকগুলা মানুষ একেবারে মরে পড়ে আছে। আর এখন গাইস আমাকে তাড়াতাড়ি করে এই মানুষগুলাকে হসপিটালে নিয়ে যেতে হবে। আর সেজন্য গাইস আমি এখন এখান থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে এই অ্যাম্বুলেন্সের মধ্যে অনেকগুলা মানুষকে ঢুকিয়েছি। আর এখন তাড়াতাড়ি করে আমাকে এদেরকে নিয়ে হসপিটালে যেতে হবে। আরে গাইস কিন্তু এই কি, এখন তো কালকে রাত্রের ওই ভয়ঙ্কর গ্র্যানিটা আবারও আমার পিছনে পড়ে গিয়েছে। আর এখন তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে পালাতে হবে। আর এখন গাইস আমি অ্যাম্বুলেন্সটি চালিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে পালিয়ে যাচ্ছি। আর এখন তো এই গ্র্যানিটি আমার অ্যাম্বুলেন্সের পিছনেও পড়ে গিয়েছে একেবারে। এই গ্র্যানিটি মনে হয় আমাকে একেবারে ছাড়বেই না, কালকে রাত্রে থেকে এই গ্র্যানিটি আমার পিছনে পড়ে আছে। আর ফাইনালি গাইস আমি এখন এই অ্যাম্বুলেন্সটি চালিয়ে চলে এসেছি সোজা হসপিটালের মধ্যে। আর এখন আমি এই অ্যাম্বুলেন্সের মধ্যে থাকা রুগীগুলাকে হসপিটালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন গাইস আমার এখানে আর কোনো কাজ নেই, আমাকে এখন বাড়িতে যেতে হবে, না হলে ওই গ্র্যানিটা আবার এখানেও চলে আসবে। আর এইখান থেকে গাইস আমি এখন চলে এসেছি সোজা আমার বাড়ির মধ্যে। আরে কিন্তু এই কি, এখন আবার পিন্টু কোথায় গেল? এখন তো আমি পিন্টুকে আমার বাড়ির মধ্যে দেখতে পারতেছি না। পিন্টুকে তো সকালে আমি এই সুইমিং পুলটার মধ্যেই দেখে গিয়েছি, এখন তো পিন্টুকে আমি এখানে দেখতে পারতেছি না। আচ্ছা এখন আমি আমার বাড়ির সিসিটিভি ক্যামেরাটা একটু চেক করে দেখি, হয়তো ওখানেই আমি দেখতে পাবো পিন্টু কোথায় গিয়েছে। তারপরে যখনই ফ্র্যাঙ্কলিন তার বাড়ির সিসিটিভি ক্যামেরাটি চেক করলো, ঠিক তখনই ফ্র্যাঙ্কলিন দেখতে পেল তার ছোট ভাই পিন্টুকে ওই ভয়ঙ্কর গ্র্যানিটি তার সাথে নিয়ে গেল। আরে আরে গাইস, এখন তো ওই ভয়ঙ্কর গ্র্যানিটা আমার ছোট ভাই পিন্টুকে একেবারে তুলে নিয়ে গেল। এখন আমাকে যেভাবে করেই হোক না কেন আমার ছোট ভাই পিন্টুকে ওই গ্র্যানিটার হাত থেকে বাঁচিয়ে আনতে হবে। আর এখন তো আমার মনে হচ্ছে গাইস ওই পাথরটির সাথেই এই গ্র্যানিটার কোনো সম্পর্ক আছে।
আর সেজন্য এখন আমাকে গাইস সবার আগে আমাদের শহরের জঙ্গলের মধ্যে থাকা ওই পাথরটিকে সরিয়ে ফেলতে হবে। আর সেজন্য গাইস আমি একটা ছোট জেসিবি নিয়ে চলে এসেছি সোজা আমাদের শহরের জঙ্গলের মধ্যে। আর এখন গাইস আমাকে এই জেসিবিটা দিয়ে আস্তে আস্তে করে এই পাথরটিকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। আরে আরে, এখন তো এই ছোট জেসিবিটা এই বিশাল বড় পাথরটিকে 1 ইঞ্চিও সরাতে পারতেছে না। এখন তো এই জেসিবিটা দিয়ে এই পাথরটিকে কোনোভাবেই আমি সরাতে পারতেছি না। আর এখন তো গাইস আমার মনে হচ্ছে এই পাথরটিকে সরানোর জন্য আমাকে বিশাল বড় কোনো জেসিবি নিয়ে আসতে হবে। কিন্তু গাইস আমি এত বড় জেসিবি কোথায় পাবো? এর থেকে বড় জেসিবি তো আর কোথাও হয় না। আর এখন গাইস আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আর ওই বুদ্ধিটি হলো এখন যদি আমি আমার পুরো বাড়িটিকে একটা জেসিবি বানিয়ে ফেলি তাহলে কিরকম হবে। আর যেমন কথা তেমন কাজ, সেজন্য গাইস আমি এখন চলে এসেছি সোজা আমার বাড়ির মধ্যে। আর এখন আমি এখানে আমার বাড়ির মধ্যে চারজন ইঞ্জিনিয়ারকে ডেকে নিয়ে এসেছি, আর এরা সবাই মিলে এখন আমার পুরো বাড়িটিকে একটা বিশাল বড় জেসিবি বানাবে। আর ফাইনালি গাইস প্রায় 7 দিন পর এখন এই ইঞ্জিনিয়ারগুলা আমার পুরো বাড়িটিকে বানিয়ে ফেলেছে একটি বিশাল বড় ভয়ঙ্কর জেসিবি। আর এখন গাইস দেখো, এখন এখান থেকে আমার এই জেসিবি বাড়িটাকে দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। আর এইখান থেকে গাইস দেখো, এখন আমার এই জেসিবি বাড়িটার মধ্যে আমাদের শহরের মধ্যে থাকা একেবারে সব মানুষ চলে এসেছে এবং আমার এই জেসিবি গাড়িটার মধ্যে উঠে বসে পড়েছে। আর এইখানে দেখো গাইস, এইখানে একটা ড্রাইভিং সিট দেখা যাচ্ছে। এখন এই ড্রাইভিং সিটটার মধ্যে বসেই আমি আমার এই বিশাল বড় জেসিবি গাড়িটিকে চালাবো। আর ফাইনালি গাইস দেখো, এখন আমি আমার এই বিশাল বড় জেসিবি গাড়িটিকে স্টার্ট করে দিয়েছি। আর এখন আমার এই বিশাল বড় জেসিবি গাড়িটি অনেক সুন্দরভাবে রাস্তার মধ্যে চলতেছে। আর এখন আমি আমার এই জেসিবি গাড়িটা নিয়ে যাব সোজা আমাদের শহরের জঙ্গলের মধ্যে। আর ফাইনালি গাইস এখন আমি আমার এই জেসিবি গাড়িটা নিয়ে চলে এসেছি সোজা আমাদের শহরের জঙ্গলের মধ্যে। আর এখন গাইস আমার এই জেসিবিটা দিয়ে এখন এই বিশাল বড় পাথরটিকে সরিয়ে ফেলতে হবে। আর এই তো গাইস দেখো, ফাইনালি এখন আমি আমার এই জেসিবি গাড়িটা দিয়ে আস্তে আস্তে করে এই বিশাল বড় পাথরটিকে একেবারে সরিয়ে ফেলেছি। আর এইখানে গাইস দেখো, এখানে এই পাথরটির নিচে একটা বিশাল বড় গর্তকে দেখা যাচ্ছে। আর এখন আমার মনে হচ্ছে গাইস এই গর্তটির মধ্যে কিছু একটা রয়েছে, সেজন্য গাইস আমি এখন এই গর্তটির মধ্যে একটা লাফ মেরে দিয়েছি। আরে কিন্তু এ কি গাইস, এখন এটা আমি কোথায় এসে পড়েছি? আর এখন গাইস এটাকে তো দেখে একটা গ্র্যানির বাড়ি মনে হচ্ছে। আর মনে হচ্ছে গাইস আমার ছোট ভাই পিন্টুকে ওই গ্র্যানিটা এখানেই এসেই বন্দি করে রেখেছে। আর চলো গাইস এখন আমি এখানে আমার ছোট ভাই পিন্টুকে খুঁজি। আমার ছোট ভাই পিন্টু হয়তো এখানেই রয়েছে। আর ওই তো গাইস ওইখানে দেখো, ওইখানে আমার ছোট ভাই পিন্টুকে ওই গ্র্যানিটি বন্দি করে রেখেছে। আর এখন গাইস আমি আমার বন্দুকটা বের করে এখন এখানের এই জেলের দরজাটিকে একেবারে ভেঙে ফেলেছি। ফাইনালি গাইস এখন আমি আমার ছোট ভাই পিন্টুকে পেয়ে গিয়েছি। আর এখন গাইস দেখো, আমার ছোট ভাই পিন্টু আমার পিঠের উপরে উঠে গিয়েছে। আর এখন গাইস তোমরা তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও।